যা কি সেটা কিন্তু লোকে বুঝতে পারছে না, এখনো ঘুমিয়ে আছে।
এবং সবচেয়ে বড় কথা কি, Cheap and best, পঞ্চাশ টাকা তেল খরচা করে তুই
Cheap and best. হ্যাঁ, পঞ্চাশ টাকা তেল খরচা করে এই আনন্দ, মানে হ্যাঁ, ঘর হতে দুপা ফেলিয়া এই আকাশ কোথায় পাওয়া যাবে?
ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া
দার্জিলিং কার্শিয়াং সে তো পাহাড় আছে, হ্যাঁ, দীঘাতে সমুদ্র আছে, কিন্তু আমাদের এখানে কি আছে? অবারিত প্রকৃতি আছে। এই প্রকৃতির স্বাদ নিতে সকালে উঠুন, গ্রামে আসুন।
গ্রাম গ্রাম বাংলা,
দারুণ। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়,
ও জসিমউদ্দিন, হ্যাঁ, সেই গ্রাম বাংলা যে লিখে গেছে, সেই গ্রাম বাংলা পাইলাম আমরা।
হ্যাঁ, সেই গ্রাম বাংলা পাওয়া গেল পল্লী কবি জসীমউদ্দিন যেটা লিখে গেছেন তার বিভিন্ন কবিতাতে। হ্যাঁ, এই যে এই যে ছোট্ট একটা জলাশয়, হ্যাঁ, মনে হচ্ছে যে একটা ছিপ ফেলে দুটো মাছ ধরি, সে মাছ ধরার আনন্দটা নেই। আজকের মানে প্রকৃতি অবারিত প্রকৃতি, আজকের আকাশ অবারিত আকাশ, কি দারুণ। শুধুমাত্র ঘর হতে জাস্ট দুপা ফেলিয়া, খাগড়াবাড়ি থেকে অল্প একটু উত্তর দিকে এই গ্রামটি। ওফ, ফাটাফাটি। মনে হচ্ছে যে একটা শতরঞ্চি পেতে এখানেই শুয়ে পড়ি ঘন্টাখানেকের জন্য। কীরকম হবে বলুন তো?